রেখে দেবো।
আজকে নিরামিষ খাবো না মনে হয়।
খাবে না, নিরামিষ রাঁধতে নিরামিষ খানা মাছ খেয়ে নিরামিষ তরকারি ভাত। আজকে সকালে বানাবো খুবই মজার মজার নাস্তা। প্রতিদিনই ভাত মুড়ি রুটি খাইতে খেতে বিরক্ত, তাই ভাবলাম যে আজকে অন্যরকম কিছু খাই। অন্যরকম বলতে তেমন কিছুই না, অন্যরকমের মধ্যে সেই অন্যরকমটা হচ্ছে ভাপা পিঠা। আজকে সকালবেলায় খাবো ভাপা পিঠা। এখানে গুড় নিয়ে আসছি, গুড়টা কাটতে হবে, এরকম করে গুড় কাটতে হয়। তারপরে
তারপরে কাশি দিব,
হুম গুড় কাটার পরে একটা কাশি দিবেন।
না পিঠা সামনে
আর মা ওইখানে রান্না বান্না করতেছে, মা ওইখানে
মা ওই ও মা ওই মা আবার মা হয়ে গেলেন।
দেখছো কি সুন্দর করে গুড় কাটা হারি আমি। এখন বাজে হচ্ছে নয়টা, কেবল বানানো শুরু করতেছি। তাহলে বানাবো আর গরম গরম মুখে দিন। এই দেখেন এখানে নারিকেল লাগবো, নারিকেল যে নারকেল আরও না গো, আরেকটু একটা নারকেল দিয়ে অনেক পিঠা খাইলাম। নারকেলের দাম বেশি তাই না?
দেড়শো টাকা এক পিস।
এটা কেটে নেই, তারপরে আপনাদের দেখাবো না আমরা কেমনি ভাপা পিঠা বানাই। এখন ভাপা পিঠার এই গুড় গুঁড়ি তৈরি করতেছি, চালের গুঁড়া। এখানে একটু গরম জল নিছি, একটু লবণ নিছি, আর কিচ্ছু না। ওইটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে এরকম করে ছাঁকনিতে ছাইকে নেবেন, যেভাবে ভাপা পিঠা করে আর কি। তো এই দিক দিয়ে পড়তেছে, দেখতেই পাচ্ছেন, পড়বো সমস্যা নেই, ওটা স্বাভাবিক। না পড়লে ভাপা পিঠা সুন্দর হবে না। তারপর গেলে মুছে লাগবে। এই ছাঁকনিটা একটু ছোটো হয়ে গেছে, এর নাকি সময় লাগতেছে বেশি।
ছোট হয়েছে তোমার নিচে পাত্র ছোট
সকালবেলা বহুত খাটনি খাটপানছি পিঠা খাওয়ার মধ্যে। এত খাটনি যদি অন্য কামে খাটতাম তাহলে এতক্ষণে
বড় লোক হয়ে যেত।
আছে বলো হয়ে যেত।
একটা ভিডিও বানিয়ে দেয় বলে বলতো, তাই না?
হ্যাঁ এই যে সকালবেলার বাজার, বাবা গেছিল বাজার নিয়ে এলো। এই যে এখানে লাউ, একটা বড় সাইজের লাউ আনছে, দেখেন লম্বা, এত বড় লাউ আনছে কে?
বাম পাল্লা
এ বাড়তি হবো নাকি লাউ?
না না, বাড়তো বাড়তো না, কমে দিতে
না, বাম পাল্লা ওটা,
পেঁয়াজ শেষ হয় না, এখনো আছে।
বাড়তো হইলে
এটা বাম পাল্লা, ওটা ফুলকপি।
এটা তো বাজার করবার নেই, কত বাজার করে নিয়েছে পাগল রে। আবার ধনিয়া পাতা আনছে,
ধনে পাতা খাইবে,
আলু,
বেগুন আধা কেজি দিবে,
বেগুন রয়েছে।
কেটে
তোমার তো করলাম বা আরো দুই তিন দিন অনায়াসে চালান যাবো, যে বাজার আছে কি।
খাইতে পারবো,
আবার সিম নিয়েছে, সিমও রয়েছে,
খাইবে।
ফুলকপি না কালকে দেখলাম আজকে।
কালকে আনছে, আবার আবার নিয়েছে আরেকটা ফুলকপি। কত বড় পাতাকপি নিয়ে এসেছে। তোমার বাজার করে না বুদ্ধি যাই খেয়ে আমি তোমার তো না করলাম এত বাজার করো না না করো না।
বুঝি না তো।
পাতাকপি, সিম, আলু, ধনিয়া পাতা, লাউ, পেঁয়াজ, ফুলকপি। এটার মধ্যে আছে,
মাছ তাজা না বড়,
হ্যাঁ, মাছ খাবে
এটার মধ্যে আছে মাছ,
কাকিমা
তাহলে কাল থুয়ে দাও।
কার্পো মাছ আছে।
ওই দেখো মিলে যাবো। ওই তাজা তাজা দিকে আমি নিয়েছি।
বের করুন না, ফ্রিজে রেখে দাও। এটা কি কার্পো মাছ?
দুই কেজি তিনশো গ্রাম।
কত করে কেজি?
দেখেন আমাদেরকে কে নাস্তা বানিয়ে খাওয়াবে। দেখছেন ছেলে মানুষের অভ্যাস, ওটা সব রেডি করে দিচ্ছে। এই যে কি সুন্দর এখানে বানাবেন স্যার, কেউ দেখছো আমি আজকে তোমাকে পিঠা বানিয়ে খাওয়াইলাম। এই যে আমাদের পিঠার কার্যক্রম চলতেছে।
ভিডিওতে মানুষ দেখ পারছে না, তুমি বললে তার হবে না।
এই যে একটা পিঠা হয়ে গেছে অলরেডি। আজকে আমরা ভাপা পিঠা দেয়া সকালের নাস্তা সারবো। এই যে পিঠা চলছে, এটার মধ্যে যে কাহিনী করছো, এটা পিঠা যদি হয় তাহলে ভাগ্য ভালো।
এটা হলো আমার ভুলের কারণে হয়েছিল, কোনো সমস্যা নেই। আরে কি আমাদের এই যে হয়ে গেছে।
ওই তো গেছে, খোলা পারো নাকি দেখো।
আগে এটা দিয়ে নয়, পরে করলো মানে ওটা ঠান্ডা হোক।
আর এমনি না, এমনি করে উঠে ওটা ন্যাকড়া ধরে উঠাও, উঠে বয়ে দাও না খালি।
উঠে এমনি করে দিব,
হ্যাঁ ঢাকা উই দাও কি করলো রে, ফাটিয়ে লাইছ।
কি করবো তো? এটা কি আর দোষ? তুমি তো কইলে
অমনি করেই দেয় সবাই।
অমনি করে দেয়, কেরা কইছে তোমার? এটা সহকারে দেয়, আমি দেখছি না দোকানে।
এটার কি কাহিনী করছো এটা কি হয়েছে?
এটা গেছে হয়েছে, ঠিক আছে, এইভাবে দিতে হবে।
ও সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস পিঠা বানিয়েছে।
হ্যাঁ, সব রেডি করে দিছে, আমরা এখন খালি দিবেন আর উঠাবেন আর বাদ দেবেন আর ফার্স্ট ক্লাস পিঠা বানাইছো। এ বাবা আমার খেয়ে যাও, দেহ কেরা পিঠা বানিয়ে খাওয়াবেন। নিচের অংশটা একটু জাত, কিন্তু উপরে বেশি জাত দেবে, জাত দেবে না, যেহেতু এটার মধ্যে ন্যাকড়া দিছ। আমার ভাইকে পাঠাইছিলাম নুডলস আনার জন্য, আসতে পারছে কিনা দেখি। পাঠাইছিলাম তো স্বপ্নে, স্বপ্নে গেছে না কোন ওটা ঘুরাও।
এটা নাই,
হ্যাঁ কোন দিকে স্বপ্নে দিকে স্বপ্নে গেছিলি?
স্বপ্ন
ইয়ে সকাল সকাল টাকা ইনকাম করলাম এই।
হুম
আমি না টাকা দিলাম নুডলসের টাকা।
দিছো তাই না?
এ কি মানুষ রে, আমি টাকা দিলাম না নুডলসের টাকা।
স্বপ্ন দেখো না?
স্বপ্ন দেইনি, আমি বাস্তবে দেখলাম যে। এখন হচ্ছে দুপুরবেলা রান্না বান্না শুরু হয়ে গেছে। তো এখানে একটা মুরগি ভিজাইছি, আর হচ্ছে সকালবেলা এই যে পিঠা বানানো শেষ। আর বাবাকে আজকে কাজে বসাইছি, বাবা খালি বাড়িতে যাওয়ার জন্য ছটফট করতেছে। এখন মাকেও পাঠিয়ে দিব। তো বাবাকে বললাম আর একা কাজে লাভ কি, আর দুই একদিন পরে সারার বার্থডে আসতেছে, বার্থডেটা করে একবারে মাকে নিয়ে যাও গা, এই হচ্ছে ব্যাপার। তো আজকে দুপুরবেলা ঘটনা হচ্ছিল যে আমরা রান্না করছিলাম অনেক কিছুই, কিন্তু হঠাৎ করে অর্চি ফোন দিয়ে বললো নাকি বাসায় আসবে। সকালের খাওয়া দাওয়া শেষ, সকালে রান্না করছি ভাপা পিঠা, আপনাদের তো দেখাইলাম। এখন রান্না করতেছি মাংস। বাসায় মেহমান আসবো, কে আসবো যখন আসবো দেখাইবো, দেখাবো না কে আসবো। মেহমানের জন্য রান্না বান্না করতেছি। আমাদের রান্না অলরেডি হয়ে গেছে। রান্না হয়েছে গুছাই আর কি।
বসে বসে
রান্না হয়েছে বেগুন ভাজা, শাক ভাজা, সয়াবিনের তরকারি করছিলাম আজকে ফুলকপি দিয়ে। তো এখন রান্না করতেছে মা মাংসের তরকারি। তো এই যে কিছু থালা বাসন আছিল সেগুলো ধুয়ে নিলাম। তো চলেন এখন আপনাদের সাথে মার যে মাংস রেসিপিটা সেটা শেয়ার করি। মার মাংস, মা মুরগির মাংস রান্না করবো সেই রেসিপি।
আরেকজনে কি করবেন?
কাঁচামরিচ কাটতেছি,
এই যে আজকে মুরগিতে ডিম হয়েছে, ডিমগুলো বাসায় ডিম দিছে, মুরগিও কিনে আনছি, মুরগিতে বাসায় আবার ডিমও দিছে।
বাসায় ডিম দিছি।
তো এই যে এখানে দেখেন, এই যে সিদ্ধ করে রাখছি একটু জল দিয়ে, কারণ ডিপে ছিল তো অনেক সময় দেখা যায় একটু দায়ের ইট লাগলে সেখান থেকে বেরোয় নষ্ট হয়ে যায়, তার জন্য ভাবলাম জল দিয়ে একটু সিদ্ধ করে রাখছি। এখন এই যে মা মাখবো, মেখে রান্না শুরু করবো। করে বসে
তুমি তো চাকু একবার মারবা।
ও আমাদের গুসাই এসে পড়ছে, মানে আমাদের ই গেস্ট এসে পড়ছে। হুম, তো এখন মাংস মাখা হবে। এখানে লবণ দিল, আর পেঁয়াজ রসুন আদা জিরে সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে হলুদ গুঁড়া দিল, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, এরপর দিল হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিতে হবে এমনটা না, আপনার চাইলে সয়াবিন, সূর্যমুখী যে কোনো তেলে দিতে পারেন। এটা আমাদের তো আছে, এর জন্য আমরা সরিষার তেল দিলাম। আর এখানে মুরগির ঠ্যাং রাখা হয়েছে, সারা হয়েছে ঠ্যাং খাইতে খুব পছন্দ করে, তো এর জন্য রাখা হয়। অনেকে এটার আবার খারাপভাবে দেখে আর কি, তাই বললাম। এখন মাংস রান্না শুরু হইতেছে। পেঁয়াজ ভাজা শেষ, এবার দিল মাংস, মশলা দিয়ে মেখে রাখা মাংস। আর একটু কষাও। তো এখানে হচ্ছে মা আসছে, অর্চি আসছে, অমি আসছে বেড়াইতে। মানে মা প্রায় আমাকে দেখতে আসে আর কি অসুস্থ হওয়ার পর থেকে। তো এখন হচ্ছে ওরা সবাই মিলে একটু আড্ডা মারতেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আবার আপনারা বলবেন যে ওরা তো আসলো, আমরা কি খাওয়াইলাম? তো যা রান্না করছি তাই খাওয়াইছি। মা তো খায় না, শুধু অর্চি আর অমি খাইছে। তো এই হচ্ছে আজকের ব্লগ। আর এই যে লাল লাল মায়ের হাতের মাংসের ঝোল।